ধামাকা অফার মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকা ক্যাবিনেট বেসিন শুরু।
11,500 টাকা।
এগুলো যা সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কালার এবং মালের গ্যারান্টি, আপনার বিল্ডিং যতদিন আছে ততদিনের গ্যারান্টি।
আচ্ছা, এটা কালার কখনোই যাবে না।
এটা কালার আপনার লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এটা piano shower panel, ডিসপ্লে আছে, চিন্তা করা যায়।
Piano shower panel, যেগুলো আপনার একের ভিতরে সব।
দেখেন 8 কেজি ওজনের একটা বোর্ড
এটা হাই স্পিড দিছি, এবার আমি একটু স্লো স্পিড দিই। এটা কিন্তু স্লো স্পিড 1।
স্লোতে ধরতে পারবে?
হ্যাঁ, এই যে ধরে রাখছে, এই যে আবার বন্ধ করে দিয়ে দেখেন, অনেকে মনে করছে এটা মানে বুয়া, এই দেখেন বন্ধ করছি পড়ে গেছে।
দেখেন ধরে, হ্যাঁ এই দেখেন অফ করার সাথে সাথে পড়ে গেল কিন্তু।
এই যে এই সমস্ত কিচেনগুলো চাইলে আমাদের কাছে, হ্যাঁ প্রত্যেক আপনি নর্মালও আছে আমাদের কাছে, হেভি ভিতরে তিনটা মডেল আছে, ভয়েস কন্ট্রোল আছে, অনেক কিচেন উড পাবেন।
দেখেন এত হেভি একটা বোর্ড, প্রত্যেকটাই এরকম হেভি না ভাই? হুম হুম হুম
এবং আমাদের এই কিচেন মধ্যে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবার আধুনিক স্মার্ট কিচেন সিঙ্ক, যেটা আপনার ঘন্টার কাজ করবেন মিনিটে। আরও রাজকীয় চান যে আপনার বাইরাকের মনের মতো করে সাজাবেন ডাইনিংটাকে, তাদের জন্য 28 ইঞ্চির ভিতরে একটা আছে টপ সহ।
আচ্ছা, হুম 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 28 ইঞ্চির ভিতরে, ওকে।
কিচেনের জন্য আমাদের আধুনিক চুলা আছে, যেগুলো আপনার সেফটি ডিভাইস লাগানো আছে, প্লাস 40% গ্যাস সেভিং।
চুলা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তা আজকে কিন্তু আমরা চলে এসেছি ড্রিম বাতে। ড্রিম বাতে আজকে দারুণ দারুণ প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একটা স্যানিটারি জগতে যত যা চান সব কিন্তু এখানে আপনারা পাবেন। একদম কিচেন হুড থেকে শুরু করে খুবই রাজকীয় স্টাইলের সিঙ্ক আছে, কিচেন হুড আছে, স্যানিটারি অ্যাক্সেসরিজ আছে, ওয়াশরুম অ্যাক্সেসরিজ যা যা চান এখানে দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু প্রোডাক্ট সব এখানে পাবেন আপনারা, সবই ইম্পর্টেন্ট ম্যাক্সিমাম প্রোডাক্ট। তো আমরা কিন্তু আজকে বেসিক্যালি দেখাবো হচ্ছে কিছু স্টোন বা পাথরের প্রোডাক্ট। আমরা কিন্তু এখন কথা বলবো ড্রিম বাথের ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। সামনে ঈদ, রোজা আসতেছে, সো আপনারা অবশ্যই তো ডিসকাউন্ট দিবেন না ভাই?
অবশ্যই ডিসকাউন্ট আছে এবং অফারও আছে আপনার ভিউয়ার্সের জন্য। রমজান উপলক্ষে ধামাকা অফার আছে, তো অফারটা আমরা পরে বলি। আজকে আমরা কিছু স্টোন বেসিন দিয়ে শুরু করি।
আচ্ছা, তো প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা, আমাদের দোকান নাম Dream Bath, 14 Sonargaon Janapath Road, Sector 12, Uttara, Dhaka.
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি না এসে অনলাইনে অর্ডার করতে পারবে।
অনলাইনেও আসতে আপনি অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের দোকান ভিজিট করে অর্ডার করতে পারবেন।
ওকে, আজকে আমরা দারুণ দারুণ কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। দেখেন স্টোনের প্রোডাক্ট যেগুলো।
এগুলো যা সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কালার এবং মালের গ্যারান্টি, আপনার বিল্ডিং যতদিন আছে ততদিনের গ্যারান্টি।
আচ্ছা, এটা কালার কখনোই যাবে না।
এটা কালার আপনার লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা মিয়াকা ব্র্যান্ড।
এই যে এই ব্র্যান্ডিং করা আছে দেখেন,
এই যে এগুলো বাইরেরগুলো কিন্তু এরকম সিল আছে। এই বেসিনগুলো কিন্তু আমাদের দেশি এখন করছে, যেগুলো কালার এবং কপি করছে, এগুলো খুবই নিম্নমানের, নষ্ট হয়ে যাবে, 6 মাস 1 বছর পর নষ্ট হয়ে যাবে।
যেগুলো কপি, কালার নষ্ট হয়ে যায় না ভাই? আপনারা দেখে নেবেন, এই যে এরকম মিয়াকা কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, খোদাই করে লেখা থাকবে, আপনারা দেখে নেবেন।
জি, খোদাই করে প্রত্যেক কথা লেখা থাকবে।
এই যে এখানে কিন্তু খোদাই করে লেখা আছে, আপনাদের সতর্ক করে দিলাম এটা দেখাই। আচ্ছা ভাই, কয়েকটা ডিজাইন দেখি আমরা।
জি, এই যে একটা ডিজাইন আছে দেখেন, এই যে এটা আছে লাইটিং সিস্টেম।
এখানে একটা ডিজাইন,
হ্যাঁ, এই যে গাছটা দেখেন, কিন্তু লাইট জ্বলবে, ঠিক আছে?
হুম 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 লাইট জ্বলবে, ওকে।
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। তার একটা ডিজাইন আছে লাইটিং এর ভিতরে।
এই যে মিররটাও দেখেন খুব সুন্দর করে করা,
এই মিররটা এটা আপনার এটার সাথে ম্যাচিং করা, মিররটা খুব সুন্দর। মিররটা কিন্তু পাথরের তৈরি, এটা পাথরের তৈরি, অনেক হেভি, অনেক হেভি এগুলা।
পাথরের তৈরি, এ তো অনেক হেভি না ভাই? আচ্ছা, এরপরে যে স্টোন বসানো আছে,
তার পাশে একটা আছে, এই যে পাথরের ভিতরে আবার ডায়মন্ড বসানো, এর সাথে ম্যাচিং করে সুন্দর একটা মিরর।
হুম হুম এটা কিন্তু অনেক ডিপ দেখেন।
হ্যাঁ, অনেক পানি ছিটবে না আপনার এগুলো।
এগুলো কি আলাদা ভাই?
হ্যাঁ, কলগুলো আপনার আলাদা। এটা প্রাইসটা পড়বে বেসিন প্লাস মিরর, এই দুইটা একটা সেট।
কলগুলো আলাদা। আচ্ছা আচ্ছা, দুইটা একটা সেট।
এই যে পাশে,
মিররে দেখেন এখানে কিন্তু স্টোন বসানো আছে।
জি, এই যে পাশে আছে রাজকীয়, যাদের একটু স্পেস, যাদের বাজেটের কোনো প্রবলেম নেই তাদের জন্য দেখেন এর একটা বেসিন যদি আপনি ডাইনিংয়ে বা আপনার বাথরুমে দেন, আপনার বাথরুমটা পুরো রাজকীয় মানের হয়ে যাবে।
এরপরে হ্যাঁ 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 হ্যাঁ, আবার সেলফ দেখেন কত বড় সড়ো, আর মিররটা বিশাল সাইজ,
হ্যাঁ, অনেক সুন্দর, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। আবার চাইলে আপনারা আমাদের কাছে এই ধরনের শোপিসগুলো এক্সট্রা কিনতে পারবেন।
মানে এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, এই কালারের সাথে এই কালার ম্যাচিং করতে পারবেন।
হ্যাঁ, ম্যাচিং আপনি, হ্যাঁ জি, এবার সেট আছে, নিতে পারবেন।
মিররটা দেখেন কত রাজকীয় স্টাইল।
মিররটা অনেক সুন্দর, এটার সাথে ম্যাচিং করে খুব সুন্দর একটা মিরর।
আচ্ছা, তারপরে
পাশে আমাদের আরেকটা আছে দেখেন, যে 30 ইঞ্চি, এটা পুরাটাই খোদাই করে ডিজাইন।
এটাও কিন্তু একদম পুরাটাই খোদাই করে ডিজাইন করা।
পাথরের ভিতরে আসলে এত সুন্দর কাজ করা যায় না দেখলে আসলে বিশ্বাসই করা যায় না।
এটা কি ছোট একটু, তাই না? ছোটোর ভিতরে দুই পাশে সেলফ আছে, এখানে একটা সুন্দর মিরর আছে।
হ্যাঁ, যাদের একটু স্পেস কম তাদের জন্য দুই পাশে সেলফ আছে, সুন্দর একটা মিরর, ম্যাচিং মিরর আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আপনি ব্রাশ হোল্ডার, লিকুইড হোল্ডার এবং hand shower, push shower, A to Z, আমাদের একটা বাথরুম অ্যাক্সেসরিজের A to Z যা লাগে পাওয়া যায়।
hand শাওয়ারের অভাব নাই দেখেন।
এবং এটা হচ্ছে সেই মানে এখন অনলাইনে ভাইরাল, বুঝছেন, সবাই খালি খুঁজতেছে।
এগুলো কি শাওয়ার প্যানেল? হুম হুম হুম, piano shower panel, ডিসপ্লে আছে দেখেন।
এটা হচ্ছে piano shower panel, যেগুলো আপনার একের ভিতরে সব। হ্যাঁ, এটা টেম্পারেচার শো করবে, আপনি কত ডিগ্রি সেলসিয়াসে পানি গরম হচ্ছে এখানে শো করবে।
হুম হুম হুম, শো করবে।
আর এটা একের ভিতরে সব, আপনি কিছু করেন না, জাস্ট এখানে অন করবেন, আপনি হ্যান্ড শাওয়ারে পানি চাচ্ছেন, হ্যান্ড শাওয়ারে পানি চলে আসবে।
আচ্ছা,
আপনি এখানে চাপ দেবেন, সিলিং শাওয়ারে পানি চলে আসবে।
হুম হুম হুম, অনেক অপশন এটার ভিতরে, বালতিতে পানি চলে যাবে।
এখানে চাপ দেবেন, পুশ শাওয়ারে পানি চলে আসবে। এখানে চাপ দেবেন, আপনি বালতিতে পানি পাবেন। মানে একের ভিতরে সব, এটা লাগলে আপনার কিছু লাগবে না।
তারপর গরম ঠান্ডা আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, গরম ঠান্ডা তো অবশ্যই আছে।
ওকে,
এটার ভিতরে কালার আছে 4-5টা কালার, যেমন ব্ল্যাক আছে, এসএস কালার আছে, গ্রে কালার আছে, গোল্ডেন আছে, রোজ গোল্ডেন আছে।
ব্ল্যাক আছে, সিলভার কালার আছে।
এবং আমাদের কাছে মডেল আছে একটা, দুইটা, তিনটা, চারটা ছাড়া, এগুলো ছাড়া আমাদের আরো 7-8টা মডেল আছে।
এগুলো কি সিং মিক্সচার,
এগুলো সিং মিক্সচার, এখানে basin mixture, basin filler cock, short long.
basin mixture.
মানে আপনার বললাম কি ভাই, A to Z আপনার বাথরুমটাকে মনের মধ্যে করে যদি সাজাতে দেন, আপনি ড্রিম বাথে একবার হলো ভিজিট করবেন ইনশাল্লাহ।
আর এগুলো কি দেশি রাখছেন নাকি ভাই?
হ্যাঁ, এগুলো দেশি, এই যে কমোডগুলো দেশি, আর এগুলো কিন্তু বাইরের।
দেশি।
যাদের একটু ড্রাম বেসিন পছন্দ, ড্রাম বেসিন বলা জি।
এগুলো বাইরে, এগুলো কি ড্রাম বেসিন তাই না? আচ্ছা, ড্রাম বেসিনগুলো ওয়ান পার্ট আছে, টু পার্ট আছে।
হ্যাঁ, আপনি 1 পার্ট 2 পার্ট, হ্যাঁ, towel rack, single, double, corner, তারপরে শেলফ আছে।
এখানে হ্যাঙ্গারগুলো দেখেন, corner. আচ্ছা, আমরা কিছু কিচেন হুড দেখি, এখানে কিচেন হুড দেখতে পাচ্ছেন।
এছাড়া কিছু কিচেন হুড ভাইয়া, কিছু কিচেন হুড নিয়ে আসছি। মানে আপনারা অনেকেই টাকা দিয়ে মনে করেন কয় লাখ টাকার বাড়ি করছেন, কিন্তু আপনি হাজার টাকার জন্য আপনার লাখ টাকার বাড়ি নষ্ট হয়ে যাবে। যেমন আপনি লাখ লাখ টাকা দিয়ে কিচেন ইন্টেরিয়র ডিজাইন করছেন, ক্যাবিনেট করছেন, কিন্তু সামান্য কিছু টাকার জন্য আপনার মনে করেন কিচেন নষ্ট হয়ে যায়, তেল কাজটা করে কিচেনের অ্যাক্সেসরিটা নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম, এটার কি স্পিড দেখাবেন?
আমরা হাই পাওয়ারের কিচেন হুড নিয়ে আসছি, যেটা বাংলাদেশের প্রথম। একটু জাস্ট আপনাকে সাকশন পাওয়ারটা দেখায় দেয় একটু।
আচ্ছা, এটা কি সেন্সর না ভাই?
হ্যাঁ, সেন্সর, এই যে দেখেন, স্লো, এটা slow speed, medium speed, এগুলো হাই স্পিড।
ওয়াও, দেখেন solo speed, ওকে, এটা আছে ফাস্ট, হাতের ইশারা দিয়ে কাজ করতে পারবেন
ভাই অনেকে আপনার হাতে এসে চলে, অনেকে আপনাকে কার্টুন দিয়ে বা ফলি দিয়ে দেখায়। এই দেখেন একটা কাঠের ওজন 8 কেজি ওজন, প্রায় 8 কেজি ওজন।
ভাই। এটা তো অনেক হেভি বোর্ড ভাই, 8 কেজি ওজন ধরতে পারবে এটা ভাই, হাওয়া টানার জিনিসে 8 কেজি ওজন।
দেখেন জাস্ট কিভাবে টাইনে নিয়ে দেখেন আপনি। হ্যাঁ, এই দেখেন,
চিন্তা করা যায়, দেখেন 8 কেজি ওজনের একটা বোর্ড
এটা হাই স্পিড দিছি, এবার আমি একটু স্লো স্পিড দিই, এটা কিন্তু স্লো স্পিড 1।
স্লোতে ধরতে পারবে?
হ্যাঁ, এই যে ধরে রাখছে,
দেখেন ধরে রাখছে, কি পরিমাণ টানে হাওয়া, এটা তো হাওয়া টানবে। 8 কেজি একটা জিনিস ধরে রাখছে।
হাওয়া টানবে 8 কেজি ওজন আছে। এই যে আবার বন্ধ করে দিয়ে দেখেন, অনেকে মনে করছে এটা মানে বুয়া, এই দেখেন বন্ধ করছি পড়ে গেছে।
হ্যাঁ দেখেন অফ করার সাথে সাথে পড়ে গেল কিন্তু।
এই যে এই সমস্ত কিচেনগুলো চাইলে আমাদের কাছে, হ্যাঁ প্রত্যেক আপনি নর্মালও আছে আমাদের কাছে, হেভি তিনটা মডেল আছে, ভয়েস কন্ট্রোল আছে, অনেক কিচেন পাবেন।
দেখেন এত হেভি একটা বোর্ড, প্রত্যেকটাই এরকম হেভি না ভাই? হুম হুম হুম।
এবং আমাদের এই কিচেন মধ্যে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, কিচেন সিঙ্ক আছে এখানে।
এছাড়া ভাইয়া একেবারে আধুনিক স্মার্ট কিচেন সিঙ্ক, যেটা আপনার ঘন্টার কাজ করবেন মিনিটে, মানে মা বোনদের কষ্ট ঘন্টার পর ঘন্টা।
আচ্ছা আচ্ছা, কালার আছে কয়টা?
এটার মধ্যে কালার আছে তিনটা, এটার মধ্যে গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, এসএস কালার আছে।
তিনটা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আপনি কি করবেন দেখেন, এটা একটু ফাংশন দেখাই। এখানে পুশ করবেন, ফিল্টারে পানি খাবেন, এটা দিয়ে গরম ঠান্ডার টেম্পারেচার কন্ট্রোল করবেন।
ফিল্টারে পানি খাবেন, হ্যাঁ ওকে,
এখানে চাপ দেবেন, এখানে ঝর্ণার মতো পানি আইসে আপনি যে শাক সবজি মাছ মাংস এখানে ওয়াশ করবেন, ঠিক আছে।
পানি আসবে, ধুতে পারবেন। হ্যাঁ,
তারপর আরও আছে ভাইয়া, এখানে চাপ দেবেন, এই যে কলে পানি আসবে, এটা নিয়ে আপনি সোলার মুভ করে যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
এটা আবার সোলার মুভ করা যায়।
আরও আছে, এখন মনে করেন যে কি আপনার গ্লাস ধুইতে যায় হাত কাইটা যায়, অনেকেই আমরা গ্লাস ধুতে হাত কাইটা যায়, এখন ওই দিন নাই, এখানে জাস্ট গ্লাসটা ধরবেন, এখানে পুশ করবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট।
ও হ্যাঁ, গ্লাস দেবে। হুম হুম, প্রেস করবেন, গ্লাস ওয়াশ হয়ে গেছে।
আরও আছে ভাইয়া, শেষ হয় নাই।
আর কি আছে?
এই তিনটা এখন মনে করেন একসাথে আমরা দুইজনে কিচেনে কাজ করব, একজনে এখান দিয়ে মাছ দিয়েছে, একজনের সবজি, আমাদের কাছে আরেকটা বাস্কেট আছে, যে এখানে দিবেন, এখানেও ঝর্ণার মতো পানি এসে এখানে আপনার কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখানে ঝর্ণার মতো পানি আসবে, কাজ করতে পারবেন। ওকে,
এই জন্য এটাকে আমরা বলি ঘন্টার কাজ মিনিটে।
ঘন্টার কাজ মিনিটে। ওকে, তো নর্মালের ভিতরে,
এছাড়া যে আমাদের কাছে আপনি একটু নর্মালে যাদের নর্মাল বলতে কি মিডিয়াম কোয়ালিটি নিতে চান, এছাড়া আরও কম দামে এই যে দেখেন এখানে আমাদের হিউজ পরিমাণ সিঙ্ক আছে, huge পরিমাণ সিঙ্ক আছে, এখানে সিঙ্কের গোডাউন সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক সিঙ্ক আছে কিন্তু, দেখেন অনেকগুলা sink, SS colour, black colour অনেক আছে। আচ্ছা, এরপর আমরা কি প্রোডাক্ট দেখি ভাই?
এছাড়া দেখেন এই যে পাশে আপনার বাথরুম,
এই সাইডে ফিটিংস আছে, bathroom fittings এর অনেক ডিজাইন আছে।
bathroom fittings, দেন আপনার একটা বাথরুমকে ফুল গোল্ডেন সেট আপ দিবেন, কোমর থেকে বেসিন শুরু করে ফুল বাথরুম সেট আপে গোল্ডেন পাবেন।
হুম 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 হুম, ব্ল্যাক আছে, রোজ গোল্ড,
আপনার ফুল বাথরুমটা ব্ল্যাক করবেন, ব্ল্যাক পাবেন, রোজ গোল্ডেন পাবেন, রোজ গোল্ডেন, এসএস দিবেন এসএস।
SS।
এছাড়া অ্যান্টিক আরও 4টা 5 কালার আছে। এবং আপনি আমাদের এখানে 6 ইঞ্চি থেকে 16 ইঞ্চি যে কোনো কালার যে কোনো সাইজের শাওয়ার পাবেন।
ওকে, এখানে দেখতে পাচ্ছেন সকল ধরনের আইটেম আপনারা পাবেন।
জি, এবং টিস্যু হোল্ডার শুরু করে মানে একটা বাথরুমকে মনের মতো করে সাজানোর জন্য যদি সাজাতে চান একবার হলো ড্রিম বাথে একটু ভিজিট করে যাবেন।
বা এবার কিছু আমাদের ক্যাবিনেট বেসিন দেখান।
জি, ক্যাবিনেট বেসিন ভাই আমার আবারও অফার দিতেছি, ধামাকা অফার, মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায় ক্যাবিনেট বেসিন শুরু।
11,500 টাকা। কয়টা কালার দিবেন, কয়টা ডিজাইন দিবেন?
কাল 3-4টা কালার হবে আপনার,
এই যে এখানে এই সিরিয়ালে কিন্তু
যেমন এই যে এটা 11,500, ঠিক আছে, এই যে এটা 11,500, এটা 11,500।
হুম হুম, 11,500। আচ্ছা, এর সাথে একদম মিরর সহ ফুল সেট পাবে।
হ্যাঁ, মিরর সহ ফুল সেট দিব, মিরর সহ ফুল সেট।
ওকে, আচ্ছা, ওই সাইডে একটু যাদের একটু বাজেট ভালো,
হ্যাঁ, যাদের একটু বাজেট ভালো তাদের জন্য আসলে আমাদের মূলত এই বেসিনগুলো একটা আছে, একটা আছে দেখেন, এটা যে 24 ইঞ্চির ভিতরে, যাদের আরও রাজকীয় চান যে আপনার বাড়িটাকে মনের মতো করে সাজাবেন ডাইনিংটাকে, তাদের জন্য 28 ইঞ্চির ভিতরে একটা আছে টপ সহ।
হুম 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 28 ইঞ্চির ভিতরে। ওকে, আচ্ছা,
এই যে পাশে একটা দেওয়া আছে, এই যে এটা এলইডি মিরর, ঠিক আছে, এলইডি মিরর।
এলইডি মিরর সহকারে পাবেন। ওকে, আচ্ছা, উপরে যে মিররগুলো আমি দেখতে পাচ্ছি ভাই, এগুলো সেপারেট নিতে পারবে?
হ্যাঁ, এগুলো এক্সট্রা, হ্যাঁ এগুলো সেপারেট মিরর।
এই যে পুরো দোকানে আছে,
জি, এগুলো চারোপাশে মিরর দেখেন আপনি যে কোনো, এগুলো ছাড়াও আসলে আমাদের এখানে ডিসপ্লেতে এত মিরর তো ডিসপ্লে করা যায় না, এগুলো ছাড়া আমাদের কাছে অনেক মিরর আছে।
অনেক ডিজাইন আছে এখানে। আচ্ছা, এবার কিছু কমোড দেখি ভাই আমরা।
যে দেখেন একটু যাদের রাজকীয় ডিম শেপ ভিতরে কমোড চান, একটা আছে আপনার ব্ল্যাক গোল্ডেন, ব্ল্যাক হোয়াইটের ভিতরে, এর মধ্যে গোল্ডেনও আছে, একটা আছে সম্পূর্ণ হোয়াইট, যে এগুলো পুশ সাইডে থাকবে।
খুবই সুন্দর প্রত্যেকটাই গোল্ডেন কালার করে। এটা পুশগুলো সাইডে থাকে না ভাই? সাইডে থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 1280 ডিগ্রি সেলসিয়াসে হিট করা, মানে কালার যাবে না কখনো।
এছাড়া এই পাশে আরও আছে দেখেন 1280 ডিগ্রি সেলসিয়াসে হিট করা। জি, এসব যেগুলো কালার গ্যারান্টি আছে। এই যে যাদের একটু গোল্ডেন ব্ল্যাক পছন্দ, golden marble shade, full white, এই একটা দেখেন গোল্ডেনের ভিতরে একটা আছে, অসংখ্য ডিজাইন।
হুম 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 গোল্ডেন শেপের মধ্যে অসংখ্য ডিজাইন আছে কিন্তু ভাইদের কাছে। এই যে এখানে দেখেন, এগুলো সব হোয়াইট, অফ হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আপনারা সবসময় পাবেন।
এই যে পাশে দেখেন, এই যে হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের।
আর গোল্ডেনের ভিতরে আরো কিছু দারুণ আছে, এই যে একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। ওই সাইডে কিছু দেখি ভাই,
হ্যাঁ, ওই এছাড়া আমাদের যাদের কিচেনের জন্য আমাদের আধুনিক চুলা আছে, যেগুলো আপনার সেফটি ডিভাইস লাগানো আছে, প্লাস 40% গ্যাস সেভিং।
চুলা। ওকে, এটা দুই বার্নার না তিন বার্নার?
হ্যাঁ, 2 বার্নার 3 বার্নার এগুলো ছাড়া ভাই এখানে স্পেস কম দেখে এখানে আমাদের 20টার উপরে মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে এই সাইডে অসংখ্য ডিজাইন আছে।
এই সেটা কমোড আছে দেখেন, হিউজ পরিমাণ কমোড আছে, টপ বেসিন আছে, এই যে উপরে হিউজ পরিমাণ টপ আছে দেখেন আমাদের।
আচ্ছা, আমরা টপগুলো একটু দেখাই দিই একের পর এক। এখানে টপের কিন্তু আপনার টপের প্রাইসগুলো কত থেকে কত টাকার মধ্যে?
প্রায় আমাদের লোকালগুলো ধরেন আমরা 6000 থেকে শুরু, 6000 থেকে আমাদের 7000 8000 থেকে ম্যাট গ্লোসি সব ধরনেরই আছে।
হুম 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 এগুলো দেখেন ম্যাট গ্লোসি দুই ধরনের পাবেন।
আপনি কালারফুল চাইলে কালারফুল সব ধরনের আছে, কালার গ্যারান্টি আছে 10 বছর।
এগুলো কালার গ্যারান্টি থাকতেছে। ওকে, 10 বছরের কালার গ্যারান্টি থাকতেছে।
জি,
আচ্ছা ভাই, যারা এখানে আসতে পারবে না তারা অনলাইনে কিভাবে প্রোডাক্ট নিবে?
অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যেই প্রোডাক্টটা দেখতেন একবার দেখে পাঁচবার দেখাবো, বুঝে শুনে অর্ডার দিবেন, আমাদেরকে আপনার পণ্যটি আমরা বাড়িতে পৌঁছে দিব ইনশাল্লাহ।
আর পৌঁছানোর আগ পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আপনার,
সম্পূর্ণ দায়ভার আমাদের, শুধু আমাদেরকে অর্ডার কনফার্ম করার আগে 1 থেকে 2 হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে দিবেন, আর বাকি টাকাটা আপনার হাতে মালটা ভালো অবস্থায় পৌঁছার পরে বাকি টাকা দেবেন।
মানে সিকিউরিটি মানে যাতে প্রোডাক্টটা যায়। আচ্ছা, তার মানে আপনি প্রোডাক্ট পাওয়ার পরে দেখে শুনে এরপরে পেমেন্ট দিবেন, কোনো সমস্যা নাই।
জি জি ইনশাল্লাহ।
যারা প্রবাসে আছেন তারা কিন্তু অনেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক হয়, কারণ এলাকাতে পাওয়া যায় না। সো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে দিলে যেই প্রোডাক্ট আপনারা নিতে চান ওই প্রোডাক্টটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো ভাইদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা আসতে চান সরাসরি অ্যাড্রেস ধরে এখানে কিন্তু চলে আসতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।